বাতিলদের দিন শেষ, কোরআন হাদিসের বাংলাদেশ, ঠিক কিনা বলেন? আল কোরআনের আলো সারা বিশ্ব জালো, কোরআন আছে যেখানে, কোরআন হাদিস নাই যেখানে, ভণ্ড বাবা যেখানে, সুদ ঘুষ যেখানে, মাদক দ্রব্য যেখানে, কোরআনের আইন যেখানে, নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা সকলকে কবুল করেন, সকলে বলেন আমিন। এই আল্লাহু আকবার স্লোগান দিলে কি কষ্ট লাগে? মুরব্বী বাবাজিদেরকে কষ্ট হয়ে গেছে? এই আল্লাহু আকবার স্লোগান চলবে তো ইনশাআল্লাহ? চলবে তো ইনশাআল্লাহ? অনেকে আমাদের ইমানকে দুর্বল করতে চায়, তারা কি পারবে? অনেকে আল্লাহু আকবার বিরুদ্ধে কথা বলে, যারা আল্লাহু আকবার বিরুদ্ধে স্লোগান দেয়, আমরা তাদেরকে বলতে চাই, এদেশে 5 লক্ষ মসজিদে 25 লক্ষ বার আল্লাহু আকবার স্লোগান চলে, সেই দেশে যারা আল্লাহর বিরুদ্ধে কথা বলবে, সে যেই হোক, তাদের কাউকে ছাড়াতে হবে না, ঠিক কিনা বলেন? ওদের ইমানকে শক্তিশালী করা দরকার আছে না নাই? ইমানকে শক্তিশালী করতে পারবো তো ইনশাআল্লাহ? অনেকে আমাদের ইমান দুর্বল করতে চায়, তারা পারবে? আমাদের পার্শ্ববর্তী দেশ আমাদের কলিজার টুকরা ওসমান হাদিকে দুনিয়া থেকে বিদায় করেছে, ঠিক কিনা? অনেকে বলবেন, হুজুর এখনই ভারতের বিরুদ্ধে কথা বলা শুরু করছে। ভারতের বিরুদ্ধে কথা আল্লাহ তাআলা নিজেই বলে দিচ্ছেন। কোরআন খুলেন, 6 নম্বর পারা 20 নম্বর পৃষ্ঠা, 12-13 নম্বর লাইন, সূরা মায়েদা 82, 82 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, লাতাজিদান্না আশাদ্দান নাস আদাওয়াতাল লিল্লাযিনা আমানুল ইয়াহুদ আল্লাযিনা আশরাকু। ইহুদি এবং মুশরিকরা কখনো মুসলমানদের বন্ধু হতে পারে? কি বলেন, পারে? ইহুদিরা প্যালেস্টাইনে মুসলমানদের উপর নির্যাতন করছে, আর আমাদের পার্শ্ববর্তী দেশ আমাদের সাথে সুন্দর ব্যবহার করবে তা না, তারা সব সময় বাংলাদেশের উপরে আগ্রাসন চালাতে চায়, ঠিক কিনা বলেন? তারা আমাদেরকে ভাতে মারতে চায়, তারা আমাদেরকে ফসলে মারতে চায়, তারা আমাদেরকে দুনিয়া থেকে বিদায় করতে চায়। যারা আমাদেরকে দুনিয়া থেকে বিদায় করতে চায়, তারা কখনো আমাদের বন্ধু হতে পারে? এজন্য আমাদেরকে শিক্ষা নেওয়ার দরকার আছে না নাই? আরো জোর আছে না নাই? আবার শুধু তাই নয়, তারা আমাদের বাংলাদেশকে দখলও করতে চায়, ঠিক কি না? আমরা তাদেরকে বলতে চাই, আমার বাংলায় হাত দিলে তোমার দিল্লি আমরা কেড়ে নিব, ঠিক কি না? এই দিল্লির লাল কেল্লা মুসলমানরা তৈরি করেছে, দিল্লির কুতুব মিনার মুসলমানরা তৈরি করেছে, দিল্লির বিশ্বনাথ মুসলমানরা তৈরি করেছে। মুসলমানদের সাথে বাড়াবাড়ি করলে মুসলমানরা আবারও তাদের ভূখণ্ড দখল করে ছাড়বে, ঠিক কিনা বলেন? কেননা তারা যেই গরুর পেশাব খায়, আমরা সেই গরু পুরোটাই খেয়ে ফেলি, ঠিক কিনা? তা আমাদের শক্তি কম না বেশি? আরো জোরে বলেন, কম না বেশি? এই জন্য ইমানকে শক্তিশালী করতে হবে। ইমান যদি শক্তিশালী হয়, শুধু বাংলাদেশ নয়, দিল্লির লাল কেল্লায় কালিমার পতাকা পটপট করে উড়বে, ঠিক কিনা বলেন? হে যুব সমাজ, আর ঘুমিয়ে থাকলে চলবে না, ইমানকে শক্তিশালী করতে হবে। গাজওয়ায়ে হিন্দের দামামা বেজে গেছে। যদি গাজওয়ায়ে হিন্দের জন্য ডাক আসে, আমি কাউসার আহমদ জিহাদি ফার্স্ট টাইম শহীদ হব। আপনারা যারা ত্যাগ দিতে রাজি আছেন, আল্লাহর জন্য দুহাত তুলে দেখান।
আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে কবুল করেন, সকলে বলেন আমিন। আর জোরে বলেন আমিন। আজকের এই চমৎকার আয়োজনকে আল্লাহ কবুল করেন, সকলে বলেন আমিন। আজকে ইসহাকি আশরাফুল উলুম মাদ্রাসায় উদ্যোগে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে ওয়াজ ও দোয়া মাহফিলের আজকের সম্মানিত সভাপতি সাহেব কে নাম দেয় নাই? জি আচ্ছা, আল্লাহ মোহাম্মদ শফি খান সাহেব উনি আছেন? আচ্ছা আচ্ছা, উনি আসেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন, সকলে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। অনেক ওলামায়ে কেরাম আলোচনা করেছেন। আজকে প্রধান মেহমান মুফতি আবু বকর কাসেমী সাহেব দামাত বারাকাতুহু বারাকাল্লাহু ফি হায়াতি, সকলে বলেন আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে কবুল করেন এবং বিশেষ অতিথি আছেন, অনেকের নাম রয়েছেন এবং বিশিষ্ট ব্যবসায়ী অনেকের নাম রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে কবুল করেন, সকলে বলেন আমিন। বিশেষ করে এই মাদ্রাসার জন্য আমরা দোয়া করবো, আল্লাহ তাআলা মাদ্রাসাকে কবুল করেন, সকলে বলেন আমিন। মাওলানা কারি মফিজুল্লাহ সাহেব দামাত বারাকাতুহু। আচ্ছা, কামরুজ্জামান সাহেব না? কামরুজ্জামান সাহেব উপস্থিত আছেন? মাশাআল্লাহ, আল্লাহ তাআলা ওনাকে ওনার পরিবারের সকলকে সুস্থতার সাথে নেক হায়াত দান করেন, সকলে বলেন আমিন। আচ্ছা, মাওলানা কারি মফিজুল্লাহ সাহেব দামাত বারাকাতুহু, মত্তর মাদ্রাসার মুহতামিম সাহেব, আল্লাহ তাআলা ওনাকে কবুল করেন, সকলে বলেন আমিন। ওনার পরিবারের সকলকে আল্লাহ কবুল করেন, সকলে বলেন আমিন। এখানে মাদ্রাসা হতে আপনারা খুশি না বেজার? আরো জোরে বলেন, খুশি না বেজার? একটু জোরে সোরে বলেন আলহামদুলিল্লাহ। আমি কিন্তু আপনাদেরই একজন। এই মসজিদে আমি 3 বছর প্লাস ছিলাম। অনেকে আলহামদুলিল্লাহ চিনেন, অনেকের চেহারা দেখে আমার খুব ভালো লাগতেছে, কিন্তু ব্যস্ততার কারণে এখানে আসার সুযোগ হয় না, খুব কম আসা হয়। তবে আজকে আসতে পেরে খুবই ভালো লাগছে এবং চমৎকার আয়োজন হয়েছে এবং এখানে মাদ্রাসা হয়েছে, সবকিছু দেখে আরো একবার সকলে পড়ছে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে কবুল করেন, সকলে বলেন আমিন। আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনুল কারীমের 9 নম্বর পারা 16 নম্বর পৃষ্ঠার 5-6 নম্বর লাইন সূরা আনফালের 2 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস সমূহের মধ্য থেকে সহিহ বুখারী শরীফের 5027 নম্বর হাদিস পাঠ করেছি। যদি আল্লাহ তাআলা আমাকে তৌফিক এনায়েত করেন, সূরা আনফালের 2, 3, 4 এই তিনটা আয়াত থেকে কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। আমরা যে কিতাব থেকে আলোচনা শুনব, এই কিতাবের নাম কি? আরো জোরে বলেন। এই কিতাবে কোনো ভুল আছে? কোনো সংশয় আছে? কোনো মিথ্যা কথা আছে? এই কোরআনে যিনি সবকিছু দিয়েছেন তিনি কে? আরো জোরে বলেন, তিনি কে? আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলছেন 7 নম্বর পারার 11 নম্বর পৃষ্ঠা 7 নম্বর লাইন সূরা আনআমের 38 38 নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, I have not left anything in the Quran. আমি কোরআনে কোনো কিছু বাকি রাখি নাই। বলেন সুবহানাল্লাহ। একটু জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান সুবহানাল্লাহ বলতেই চায় না। এই সুবহানাল্লাহর এত দাম, কোন ব্যক্তি যদি একবার সুবহানাল্লাহ পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটা গাছ লাগায়া দেয়। এত বড় গাছ, আরবের দ্রুতগামী ঘোড়া 500 বছর পর্যন্ত দৌড়াইলেও ওই গাছের ছায়া শেষ করতে পারবে না। জোরে সোরে বলেন না সুবহানাল্লাহ। সুলাইমান সালামের নাম শুনছেন? সুলাইমান সালামের নাম শুনছেন না? সুলাইমান সালাম একবার আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ আমাকে একটা রাজত্ব দাও, তবে লা ইয়ানবাগি লি আহাদিন মিন বাদি, এই রাজত্ব শুধু আমাকে দিবা, আর কাউকে দিবা না। আল্লাহ বলেন, সুলাইমান দরখাস্ত মঞ্জুর, তবে তোমাকে শুধু মানুষের উপরে নয়, তামাম সৃষ্টি জগতের সকল সৃষ্টির উপরে তোমাকে রাজত্ব দিয়ে দিলাম। জিন, পরি, দেব, দানব, পশু পাখি, পিঁপড়া সহ সব সুলাইমান সালামের অধীনে। কোরআন বলে ওয়াসাখখারনা লাহুর রিহ, বাতাসও সুলাইমান সালামের অধীনে ছিল। বলেন সুবহানাল্লাহ। সুলাইমান সালাম যদি কখনো কোথাও যাওয়ার কোনো ইচ্ছা করতেন, তাহলে তার এই সিংহাসন, মন্ত্রী পরিষদ, শান শৌকত সবকিছু এক জায়গা থেকে অন্য জায়গায় বিমানের মতো উড়ে যেত। বলেন সুবহানাল্লাহ। একবার তার এই সিংহাসন এক জায়গা থেকে অন্য জায়গায় বিমানের মতো উড়ে যাচ্ছে, এমন সময় নিচ থেকে এক কৃষক এই সিংহাসন দেখে মাথায় হাত দিয়ে বলতেছে সুবহানাল্লাহ। কি বলছে একটু আওয়াজ দিয়ে বলেন না। সাথে সাথে বাতাস এই সুবহানাল্লাহর আওয়াজটা সুলাইমান আলাইহিস সালামের কান পর্যন্ত পৌঁছে গেছে। সুলাইমান আলাইহিস সালাম সুবহানাল্লাহর আওয়াজ শুনে সিংহাসন সাথে সাথে নিচে নামাইছে। এবার নিচে নামানোর পরে যে ব্যক্তি সুবহানাল্লাহ বলছে, কলিজায় পানি আছে, থরথর করে কাঁপা শুরু করেছে। সুলাইমান আলাইহিস সালাম ডাক দিয়েছেন, ইয়া হাদা তাল, hey man, come here, এদিকে আসো। আমি যখন উপর দিক দিয়ে যাচ্ছিলাম তখন তুমি কি বলছো? বলে, হুজুর আমাকে ক্ষমা করেন, আমি কিছু বলিনি। বলে, না তুমি কি বলছো তাড়াতাড়ি। হুজুর আল্লাহর রাস্তায় আমাকে ক্ষমা করেন, আমি কিছু বলি না। বলে, না তুমি একটা শব্দ বলছো, কি বলছো তাড়াতাড়ি বলো। লোকটা বলছে, হুজুর আমি ইচ্ছা করে কিছু বলি নাই, আপনার সিংহাসন দেখে, আপনার শান শৌকত দেখে, আপনার মন্ত্রী পরিষদ দেখে ইচ্ছা করে কিছু বলি নাই, অটোমেটিক আমার মুখ থেকে সুবহানাল্লাহ বের হয়ে গেছে। সুলাইমান সাল্লাম সে লোকটাকে ডাক দিয়ে বলতেছে, বাবা তুমি কি বলছো তুমি তো জানো না।